শাকিব খানের ঢাকা ক্যাপিটালস রীতিমতো একের পর এক বাজি যেন মেরেই যাচ্ছে। টানা দুইটি ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে অবস্থান করছেন শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। রীতিমতো তানজিম তামিম, লিটন দাস রীতিমতো বিপিএল এর রেকর্ড করে দিয়েছে। এবারের আসরে টানা ভরপুর রানের সয়লাভ করে দিয়েছে লিটন তামিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ঢাকা ক্যাপিটালস, আপনারা সকলে অবগত আছেন যে ঢাকা মোটামুটি ইনিংস থেকে কিংবা পুরো আসর থেকে ছিটকে পড়ার মতো এক অবস্থায় ছিল। বাট ফাইনালি আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে না, যদি দুইটা ম্যাচ জিতে যায় তাহলে 10 নম্বর পয়েন্ট নিয়ে এগিয়ে থাকবেন ঢাকা। আপনারা সকলেই অবগত আছেন সর্বোচ্চ পয়েন্ট এখন মেবি খুলনার, আমি যদি ভুল না করি খুলনা টাইগার্সের। তো সেইখান রংপুর, সরি রংপুরের, ভুল হয়েছে, ক্ষমা করুন আমাকে। তো সেই জায়গা থেকে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস পয়েন্ট টেবিলে 4 নম্বর র্যাঙ্কিং এ অবস্থান করতেছেন। আরো বেশ কয়েকটা দুইটা খেলা বাকি আছে, অর্থাৎ দুইটা যদি জিতে যায় তাহলে আশা করা যাচ্ছে যে রাউন্ড 4-এ শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসই থেকে যাচ্ছে, মানে যাচ্ছি যাচ্ছি বলে আর যাচ্ছে না। সো ফাইনালি আজকের ম্যাচটি জিতে গেছে। আপনারা জানেন যে চিটাগাংকে পাত্তাই দেয়নি শাকিব খানের দল ঢাকা। সো আমরা চাই আসলে ঢাকা যদি কামব্যাক করতে চায় ডেফিনেটলি আমাদের জন্য ভালো, শাকিব খানের জন্য ভালো। শাকিব ভাই মেবি এখন তার বরবাদ সিনেমার জন্য ব্যস্ত আছেন, উনি মুম্বাইতে অবস্থান করছেন। সো সেই জায়গা থেকে বলবো যে দারুণ কিছু নিয়ে হয়তোবা ঢাকা ব্যাক করছেন। আমার কাছে আমার দীর্ঘ বিশ্বাস যে ওনারা খুব ভালোভাবে, বেশ ভালোভাবে ইউটার্ন করে নিয়েছেন ঢাকা ক্যাপিটালস। তো একটা জিনিস কি যে শাকিব খানের ঢাকা মানে হচ্ছে আমাদের ঢাকা, সাকিবিয়ানদের ঢাকা, ঢাকাবাসীদের ঢাকা। এই ঢাকা ক্যাপিটালস তো শাকিব খানের একা না আসলে। তো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস যে চমকগুলো দিয়ে যাচ্ছে একের পর এক, এবং কি একাদশে বারবার তারা পরিবর্তন আনছেন। তারা চাচ্ছেন যে ম্যাচগুলো যেভাবে হোক আমরা না যেতে পারলেও যাতে অ্যাটলিস্ট 5টা ম্যাচ জিতে, অ্যাটলিস্ট যা হয় না যে 12টা ম্যাচ, হ্যাঁ হইতেই পারে প্রথমবার সবকিছু মিলে যাতে একটা অবস্থান ক্রিয়েট করা যায়। তো সেই জায়গা থেকেই শাকিব খানের ঢাকা ক্যাপিটালস চেষ্টা করছে, চেষ্টা করে যাচ্ছে দারুণ কিছু করার। আপনারা আজকে জানেন যে চিটাগংকে মোটামুটি একদম লাপাত্তা করে দিয়েছে শাকিব খানের দল ঢাকা। তানজিদ তামিম, তারপর হচ্ছে লিটন দাস, তারাই মানে কাঁপিয়ে দিয়েছে। সাব্বির রহমান তো আছেই, যখন ফাঁকে ফাঁকে পায় তখন ছক্কা চায়ের পিঠা। তার কাজ হচ্ছে অন্যরকম, তার কাজই হচ্ছে অন্যটা। তো সে জায়গা থেকে আমি বলবো ঢাকা মোটামুটি না বেশ ভালো অবস্থানে, শক্তপোক্ত অবস্থানে ঢাকা ক্যাপিটালস রয়েছেন। তো যদি সবকিছু ঠিকঠাক থাকে, যদি দুইটা ম্যাচ জিততে পারে, তাহলে আশা করা যাচ্ছে যে কোয়ালিফাই করার একটা সম্ভাবনা ঢাকার রয়ে গেছে এখনো। মোটামুটি এটা পরিষ্কার, এটা একদম মোটামুটি 100% পরিষ্কার যে ঢাকা মোটামুটি একটা ফাইটিং এর দিকে হয়তো বা যেতে পারেন। মনে হচ্ছে যে না, যদি দুইটা ম্যাচ জিতে যায় আরো, তাহলে 10 পয়েন্ট তো থাকবেই ঢাকার, হয়েই যাবে। তো সেখান থেকে ঢাকা যেতেই পারে রাউন্ড 4-এ। অলরেডি তার পয়েন্ট 6 নম্বরে আছে, উনি 6টা পয়েন্ট নিয়ে আগে আছে এবং কি টেবিলে হচ্ছে 4 নম্বর অবস্থানে আছে। এখন যদি কালকে কোনো একটা ম্যাচ জিতে যান নয়, তাহলে হয়তো শাকিব খানের দলটা পিছিয়ে যাবে, what ever that. But তারপরে একটা সুযোগ আছে ঢাকার, দেখা যাক কি হয়। আজকের এই ম্যাচটি কেমন ছিল অবশ্যই আপনারা হাইলাইটস দেখে নেবেন যারা না দেখছেন। আর এই ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব ভাই নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।